আমার বুকটা ব্যথা করে, বুকটা না রাশিয়া আসলাম না মানে আমি গাড়ি আওতার না, কিন্তু মাথা উঠে ঘুরা খাইতাম না, খাইতাম না।
কথা দি তো আব্বা বিয়া করছে, তুই বউ মারে স্যার না আগাই। হ্যাঁ,
তুই
ডাক্তার হবা।
টিচার অনেক প্রিয় সব পড়ার কোনো খেয়াল রাখো না।
টুবের পড়া। প্রিয় দর্শক বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। আজকে রিমি কিছু তার পাঠ্য বইয়ের পড়া পড়ে শোনাবে, দেখাবে। যাই হোক, এখানে আমার বাগিনা বসে আছে। তো রিমি কোন পড়া পড়েছে দেখি, কোনগুলা?
তুমি বাড়িতে এলে তো আমার পড়ার কোনো খেয়াল রাখো না।
কি খেয়াল রাই না আমি? তুই কই থাকস, কই আর খেয়াল রাই না
রাখে না, রাখে। খুবই টিচার অনেক প্রিয় সব আমার ইংলিশেতে টিচার।
বললে ওই সমস্যা কি হওয়ার তো কোনো কেউ হইলে হইতে চাইলে তো ইচ্ছা থাকলে উপায় হয়। মানুষের ইচ্ছার কাছে সবকিছু, ইচ্ছা থাকলে সব পারে মানুষ, পারে না?
তুই
ক্লাস 2 এ। তুমি বড় হয়ে কি হবা?
ডাক্তার।
ডাক্তার হবা? মাশাআল্লাহ, অনেক বড় আশা। আর কি মানুষের ডাক্তার না গরুর ডাক্তার?
মানুষের একটা।
হ্যাঁ, মানুষের ডাক্তার। তো অনেকে তো গরুর ডাক্তার হয়, গরুর ডাক্তারও খারাপ না, একটা ডাক্তার হইলেই তো হইছে। যাই হোক, অনেক স্বপ্ন দেখছে, অনেক আশা। আবার কর
তুমি আমার পড়া দিলাও।
ক, তোর ফাটি তুই ক, না পারলে কয়।
সালাতের আহকাম। সালাত শুরুর আগে যে ফরজ কাজগুলো আছে,
জোরে বলতে হবে, জোরে জোরে বলতে হবে।
তুমি বলছেন ভুল যাব না কত
কি বলতে গো তুই ক।
আর ভুল যাব, তুমি ইংলিশে বলছো।
আচ্ছা ঠিক আছে, ক। হ্যাঁ কই।
ওই যে অনন্তিকা সালাতের আহকাম। সালাত শুরুর আগে যে ফরজ কাজগুলো আছে সেগুলো সালাতের আহকাম।
আরো জোরে বলতে হবে।
সালাত শুরুর আগে যে ফরজ কাজগুলো আছে সেগুলোকে সালাতের আহকাম কাম বলে। আহকাম ৭টি: শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, সতর ঢাকা, কিবলামুখী হওয়া, ওয়াক্ত হওয়া, নিয়ত করা।
কিবলামুখী হওয়া।
সালাতের আরকান। সালাতের ভেতরে যে ফরজ কাজগুলো আছে সেগুলোকে সালাতের আরকান বলে। সালাতের আরকান ৭।
রিমির খুব তাড়াতাড়ি মুখস্থ হয়, আমারও খুব ইচ্ছা যে এটার একটা ভালো লাইনে ধরানোর জন্য। তো খুব তাড়াতাড়ি পড়া মুখস্থ হয়, একটা জিনিস ভালো। তো বাগিনা কি করবা, কিছু কইবা?
ঠিক আছে। তো কি হয়েছে তোর? কি তোর কি সমস্যা?
দেখছি জন্য খোলা
হন হন শুনি যা, শুনি যা। তো কি
বলছি তো
তোর সমস্যা কি একটু কথা দি।
আমার বুকটা ব্যথা করে, বুকটা লেবাই নিয়ে।
বুকটা ব্যথা করে, আর কি করে?
হ্যাঁ আর সে ইয়া কাছে আর তুমি না কালা মতো হইতেছে না, চল মাথা নেই করে আর ও বার আবার বলছে আব্বা করছে না বিয়া, ভাই করছে না, আব্বা বিয়া করছে না, ভাই আব্বা করছে না বিয়া, ভাই কিছু করা আছে তুমি তুমি আব্বা সব বলছো না, ও তো বাধা তো মাত্রা
হ্যাঁ, অন কি তোর বউ কো? তো আব্বা বিয়া করছে? হ্যাঁ। তো হন হন শুনিস আচ্ছা, তার ফেরে খিদে লাগছে তো বুঝলাম।
হ্যাঁ রাশিয়া আসলাম না।
অন তুই এতদিন আসলি কই? রাশিয়া?
হ্যাঁ আমি বাদে আমি বাবা না ভাই ধরন এত লাগতো মন দেখান দে লাগতো গেছি গেছে বড় বঞ্জামে বাজি গেছে দুজনে তারা আনছে
এদিকে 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 আয়, শুনে যা। রাশিয়া গেছিলি কে রে? রাশিয়া গেছিলি কে রে? তুই এদিকে আয়, একটু এদিকে আয়। সে শুনি তো কথাটা।
ঠিক আছে ভাই।
খারা এনে খারা।
হ্যাঁ রাজশাহী গেছি, ভাইয়ে গিয়ে আনছে, এরপরে এরপরে বঞ্জামে গিয়ে আনছে, বঞ্জামে না ভাইয়ে গিয়ে আনছে আনিয়েছিল কবে তুই কদিন ব্যক্ত আপনি তো দোকানে
তো রাশিয়া গেছিলি কে রে? ও, অন্তর বউ কি গেছে গা?
বউ আসে ভাই, তুমি এরকম দেখলাম তুমি আমারে এবার মারতেন বললাম
আমি তো দেখছি তোর বউ কি চলে যায়, কি কারণ কি? খাবার টাবার দেস না? খাবার টাবার?
তো দিয়ে চলে এরপরে ওনা না করে এলে মাকে আমি উড়িয়া বউ আমার সাধ্য না মারে আমার নাম লয়ে উড়ে আমার নাম লয়ে উড়ে একবার দুইবার এই ভালো লাগে বউ মা নামে গাইলে এখন আনতেন কয় এরপরে ভাই আগে দেখতে তো পরে তুমি এলে তো মায়ের নামে ওনা না করে ক জামাই বাবা নানা যাওয়া তো দিতে।
হ্যাঁ হ্যাঁ। কেডা লইয়া পরে? বউ মারে? বউ মারে গেরে তোরে? তোর বেহতার কয়?
হ্যাঁ না বেয়াতার না কিন্তু মাথা গুলো ঘুরায়
তুই কি আসলে বেহতার নাকি? মাথাটা ঘুরায়।
তুমি এটা
হন হন, তুই দাঁড়া, এ রাখ রাখ রাখ, এই টেয়া দেন এদিকে আয়।
বাজে আমি বাবা না
তোর টেয়া দেন তো, রাখ এদিকে, দাঁড়া সাথে দাঁড়া। অহন তুই কি হইলে তোর মাথাটা ভালো হইব?
মাথা ওই আবার আবার কুমিল্লা লই যাব সামনে হতাছে না তার গাড়ি লই যাব কালে দেখলাম গাড়ি
হ্যাঁ, এ তুই কিন্তু মানে চালাক,
শালা গম গম নো কালা বেড়াতে দশে শুকাইছি আমি বলে না চালাক না মাথা গোড়া শক্ত তো গোড়া কত ঘুমাইলে ভালো হাতলা লাগে চা লাগে কিন্তু ঘুমাইলে ভালো লাগে, কিন্তু ঘুমাইলে ভালো লাগে না রা কিন্তু ঘুমাইলে ভাইয়া আজ দোনা না রা না ভাই
তুই স্বীকার করস তুই চালাক? তুই চালাক না? চালাক না? হুম, হয় হয়। তো মানে এমনি এমনি মানে তুই সুস্থ না? সুস্থ নেই,
এমনি সুস্থ এবারে এবার সুস্থ বলে গো সুস্থ লাগে গো আর লাগে সবাই
চোখটি ঘুরায়, ঘুমাইলে একটু ভাল লাগে। সিগারেট খা, এই সিগারেট খা, সিগারেট খা।
না বিড়ি খাই খাই মাথা মতো বিড়ি খাই গো ভাই আগে করে
শোন, এক টান সিগারেটের মধ্যে 1 লক্ষ ক্যাফিন থাকে। এই ক্যাফিন খাইলে শরীরে মারাত্মক হাড়ে দেখ বিভিন্ন সমস্যা হয়।
হ্যাঁ বিড়ি খাই
যে সিগারেটের গায়ে লেখা থাকে না ক্যান্সার, ধূমপান ক্যান্সার জন্য দায়ী।
ক্যান্সার দিকে হ্যাঁ দেখি
হন হন, ক্যান্সার, এই সিগারেট খাওয়া বন্ধ কর। সিগারেট খাওয়া বন্ধ করলে তোর যে বুক ব্যথা, তুই যে কারণে রুবেলের কাছে আইস, তো চিকিৎসার জন্য আইসস না?
না না তোমার ভাই দেখেছি দন খোলা
আমার দোকান তো খোলা। হ্যাঁ, তোর আমি কইতেছি তুই সিগারেট এত পরিমাণ সিগারেট খাস, তুই 1 সেকেন্ড পর পর একটা সিগারেট খাস।
খাই দো মাতি না তো
মানে 1 সেকেন্ড বলতে মানে প্রতি মিনিটে মিনিটে, 1 সেকেন্ড না, 1 সেকেন্ড না, মিনিটে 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 খাস।
মিনিটে মিনিটে খাই খাই এসে আবার তুমি বই এসে আবার তুমি ভাই উচ্চা বর্তমান পানি আছে পানি খাই করতে খাই আর কি না?
তুই এত সিগারেট খাস কই? তুই এত সিগারেট আমার দিকে চাও, আচ্ছা তুমি আমার দিকে চাও, তুমি এত সিগারেট খাইলে কি মানুষ বাঁচে?
আচ্ছা খাইতাম না।
এরা এদিকে আসো, এদিকে আসো। আমি তো তোমার এই দেখতেছি, তোমার ট্রিটমেন্ট করার লাগে তুমি আনছি, এদিকে দাঁড়াও। এখন সিগারেট খাবা?
না খাইতাম না। না লইতাম না, আমি আর লইতাম না।
তুই বলে তোর আব্বারা মারস?
না মা, না তোমার ভাইয়া আছে একটু
মার, এদিকে আস, এদিকে আস, তুই রাহস না। আর বাপ মারন কি ভালো ভালো না তো? আব্বারে তুই হ্যাঁ মানে মারস, আব্বা দিয়ে কান্নাকাটি করতেছে।
আচ্ছা করতাম না, তোমার ভাইয়া আছে তেও এখন দোয়ান আছে আলে কো তুই বুঝা তোর বিয়া আছে আর আমি আর তুমি
তুই যদি আর সিগারেট খাস, আর যদি সিগারেট খাস তো কি বকো? আমি না আখাইতি না, আখাইতি না?
খাইতাম না, খাইতাম না। না খাইতাম না।
যদি খাস এদিকে আস, তোবা ভরে যা, তোবা ভরে যা, আমি আর জীবনে সিগারেট খেতাম না।
খাইতাম না। ও মা
হন হন, এদিকে আস, এদিকে আস, এক মিনিট। এই গেছি গা। যাক, তে তোবা পড়ছে। আয় বরে বানান কর,
রাউন্ড রয় রফলা আকার ম আরেকটা কি ইয়া ক।
কর বানান কর।